কথা আছে না, লোকে বলে শুনি চলো বাইকে রাইড করবো, সব শেষ। বাইকে রাইড করার কথা মুখে শুনি চলো জন্য। এক একজনের অবস্থা দেখো, এই দেখো দেখো, আর ওই একজন, ওই দেখো। আমরা এখন ভরা জঙ্গলের দিকে, মানে জঙ্গলের রাস্তায় দাঁড়িয়ে আছি। সেই Darjeeling থেকে আমরা নামছি, অনেকটা নামছি, তো এতটাই খাড়া রাস্তা নামছি, দেখেন একদম পুরো স্লোপ এরকমভাবে। কিছু কিছু জায়গায় তো এর থেকেও খারাপ, আপনাদেরকে দেখা একবার দেখেন, ওই যে দেখছেন এতটা খাড়া। আমাদের এফজেড বিএস সিক্সের এটা যথেষ্ট পাহাড়ি এলাকায় আসার জন্য। গাড়িটাকে আমরা রেস্ট দিচ্ছি। আর আমাদের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে, তো পাহাড়ি এলাকায় আসলে একটা কি bike নিয়ে বিশেষ করে কানে ঝাঁপ ধরবে। আমাদের কিন্তু এখন অলমোস্ট কানে ঝাঁপ ধরে যাচ্ছে, দুই কানে কিন্তু ঝাঁপ ধরে যাচ্ছে। তারা কিন্তু আমাদের সাথে এখনো পর্যন্ত আসতে পারেনি, তারা পিছনে পড়ে গেছে। কারণ এই যে খাড়া ঢাল রাস্তা থেকে এক গিয়ারের বেশি আপনি চালাতে পারবেন না, আর একটা ভুল পদক্ষেপ কিন্তু আপনার জীবন কেড়ে নিতে পারে। কারণ আপনি আসছেন জোরে, যদি ব্রেকটা আটকাতে না পারেন, এই যে গাড়িগুলো খাড়া উঠছে একদম কিন্তু নিচে গিয়ে বা এইরকম ধরনের জঙ্গলের মধ্যে আপনারা পড়তে পারেন। সেফটিটা কিন্তু আবশ্যক, সেফটি ইউজ করে আপনারা গাড়ি চালাবেন। আর খুব কেয়ারফুলি, ফার্স্ট গিয়ারে, গিয়ার চেঞ্জ করা দরকার নাই। গাড়ি যতই আওয়াজ করুক না কেন আপনার তাতে কোনো যায় আসে নাই, গাড়ির আওয়াজ করুক আর যাই করুক, ফার্স্ট গিয়ারে ব্রেক কম ধরবেন, ক্লাচ কম ধরবেন। আর একটু আবার দাঁড়িয়ে পড়লাম আমরা কিন্তু একটু গাড়িকে এবং শরীরকে রেস্ট দিতে দিতে যাচ্ছি, কারণ আমরা বাইকে যেহেতু এসেছি, তো রেস্ট কিন্তু বাইকেরও লাগবে, আমাদেরও লাগবে। এখন আমরা দাঁড়িয়ে আছি সিকিম যাওয়ার রাস্তা, অর্থাৎ Gangtok যাওয়ার রাস্তাতে, মানে হ্যাঁ Gangtok যাওয়ার রাস্তাতে আমরা দাঁড়িয়ে আছি তিস্তা নদীর পাশে। আর তিস্তা নদী পার করে তিস্তা নদী ধরে আমাদেরকে কিন্তু যেতে হবে। এই যে তিস্তা নদী, এখানে সাদা দেখাচ্ছে, আমার ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখায় ভালো করে। হ্যাঁ, এই সেই তিস্তা নদী। তিস্তা নদী এখন শান্ত আছে, কিছুদিন আগে খুব প্রবলেম চলছিল, তিস্তা নদী খুব ভরে ছিল। ওই কিছু কিছু দেখছিলেন নিউজে, আপনারা দেখতে পেয়েছিলেন, ওই যে গাছপালা ভেঙে পড়ে আছে, এই যে পড়ে আছে। এখন কিন্তু সব কিছু নর্মাল, আপনারা চাইলে কিন্তু এখন বিন্দাস আসতে পারেন, সব কিছু ঠিকঠাক। আমরা আসার আগে এই বন্ধ ছিল, নোটিশ আসছিল দশ নম্বর রোড, বারো নম্বর রোড বন্ধ, এই প্রবলেম, এই ধস নামছে, সেটা কিন্তু হয়েছিল। এখন সব কিছু ঠিকঠাক আছে, আপনারা চাইলে যখন তখন বেরিয়ে পড়তে পারেন। আর পাহাড়ি এলাকায় আসলে একটু সতর্কভাবে আসাটাই কিন্তু দরকার। আমাদের bike রাইডার, আমাদের সিকিম যাওয়ার রাস্তা চেঞ্জ, ন্যাশনাল হাইওয়ে ট্রেনে আমরা যাচ্ছিলাম, বন্ধ, রংপুরের ওখানে কাজ চলছে।
হ্যাঁ, রংপো, হ্যাঁ রংপো ওখানে কাজ চলছে, সেই জন্য আমরাকে আমাদেরকে ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ ধরে আমাদেরকে যেতে হচ্ছে কালিম্পং হয়ে আবার ঘুরে অনেকটা ঘুরতে হবে মোটামুটি, আবার হ্যাঁ অনেকটাই পাহাড়ে উঠে অনেকটাই ঘুরতে হচ্ছে।
রংপুর, কালিম্পং হয়ে পাহাড়ে উঠে আবার।
তো যেতে যেতে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার এক্সট্রা ঘুরতে হবে। আর পাহাড়ি এলাকায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মানে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি রাস্তা আমাদেরকে বেশি ঘুরতে হবে সিকিম যেতে হলে। তো আমরা কিন্তু এই পাহাড়ি রাস্তায়, এই উঁচু নিচু রাস্তাতে bike নিয়ে ফার্স্ট টাইম তো সবারই একটু কষ্ট হবে, সব বসে বসে।
কোনো কষ্ট হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না।
হুম, হ্যাঁ কাঁদছিলি কেন?
কে কাঁদছিল দেখ, কে কাঁদছিল তো দেখ, ফেস দেখ, ফেস দেখি বলবি।
হ্যাঁ তুই কাঁদছিলি নি? কার ফেস, আমার ফেস কি হয়ে আছে? তারও তাদের মনে হচ্ছে এক্ষুনি এক থাল ভাত মেরে আসলাম।
এই চলো চলো, হ্যাঁ চলো।
এই অবস্থা। কিছুক্ষণ আরাম করার পর আবার আমরা রওনা দেবো।
দশ নামতেই পারে না, নামার কিছু লাই
ক্যামেরা সুন্দর করে এর মধ্যে
বুঝলে তো ক্যামেরা হবে।
তাকে তাকে ধরা সুন্দর করে।
ঠিক আর না, ঠিক।